আজকে শেয়ার করছি দারুণ মজার একটা টিফিন। এটা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন। যারা সকালে ভাত রুটি এগুলো খেতে পছন্দ করেন না, হালকা ফুলকা হেলদি খাবার খেতে চান, এভাবে তৈরি করে নিতে পারেন। আর এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খেতে ভীষণ মজা। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মিক্সার জারে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। আমি এখানে ছোটো দানা সুজি নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম পরিমাণে জল। এবার চামচ দিয়ে এগুলোকে একসাথে মিক্সার জারে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে সুজিটাকে জলের সাথে একবারে মিক্সার জারেই মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে আলাদা করে যে কোনো মিক্সিং বোলে মিশিয়ে নিতে পারেন, তারপর মিক্সার জারে ব্লেন্ড করে নিতে পারেন। সুজির সাথে এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিলে সুজিটা জল আর দই ভালোভাবে টেনে নিয়ে যাবে আর এটা একসাথে মিশে যাবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। সিদ্ধ আলুটাকে সুজির ভিতরে এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি, চাইলে হাত দিয়েও ভেঙে দিতে পারেন। এবার এগুলোকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব, তারপর একটা মিক্সিং বোলে নামিয়ে নেব। জলের পরিমাণটি এখানে হিসাব করে ব্যবহার করতে হবে, আর জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে। ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন, আর চাইলে নিজেদের পছন্দ মতো এখানে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। আর যে সবজিগুলো খেতে পছন্দ করেন সেগুলো এখানে অ্যাড করে দিতে পারেন। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে বেকিং সোডা অথবা বেকিং পাউডার। বেকিং সোডা ব্যবহার করলে এখানে কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করা যাবে না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। হলুদ গুঁড়ো ব্যবহার করলে অবশ্যই বেকিং পাউডারটাই ব্যবহার করার চেষ্টা করবেন। প্যান হালকা গরম করে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে এটাকে চারপাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনা খুলে নিচের দিকটা যখন হয়ে আসবে এবার এটাকে উল্টে দেব। সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এভাবে সবগুলো তৈরি করে নেব। যারা সকালে হালকা ফুলকা খেতে বেশি পছন্দ করেন এভাবে সামান্য তেলে কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনও এটা দিতে পারেন। যে বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে নানা রকমের সবজি দিয়ে টিফিন তৈরি করে দিতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো পছন্দের চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন।